বিচার বিভাগ কত রক্ষা করবে মানুষকে, বিচারে মানুষ রক্ষা করবে যে কোনো অনিয়ম অবিচার থেকে। বিচার বিভাগ কি করে? বিচার বিভাগ একই অবস্থা আমাদের এ পর্যন্ত যা দেখছি, সরকার যেদিকে মাথা নাড়ে বিচার বিভাগ দিকে দাঁড়ায়, নাকি না? তো কথা তো আছে তা না, বিচার তো ন্যায় বিচার তো হবে। এক আইন যদি বলে এক কথা, তো 100 লোক এক কথা বলিস লাভ হবে না, আইনের কথাই চলবে। আমাদের দেশে না, উপরে টেলিফোনে চলে বিচার। এই জন্য আমার ধরেন আমরা আজকে 16 বছরে যাদের রক্ষা করবে, আজকে তো বিচার শক্তিশালী থাকতো বিচার বিভাগ, তাদের গণহত্যা থাকতো, বড় অধিকার থাকতো। বিচারের শক্তি থাকলে, শক্তিশালী থাকলে তাইলে মানুষ এই যে দুর্নীতি করতে পারতো না, দুর্নীতি দমন করে শক্তিশালী থাকতো। দুর্নীতি না করতে পারলে বিদ্যুৎ দাম কম থাকতো, তেলের দাম কম থাকতো, চালের দাম কম থাকতো, নাকি? দুর্নীতি সব কিছু। তারপর ধরেন অব্যবস্থা পুলিশের, এই যে ডিবি হারুনের সৃষ্টি হইতো না যদি দুর্নীতি, যদি বিচারের শক্তিশালী থাকতো, তাহলে ডিবি হারুন সৃষ্টি হইতো না। এবং অনেকটা ভাত খাওয়া সে ভাত হোটেল নিচ্ছে নাকি, এটা সুযোগ হতো না, ঠিক আছে? যদি বিচারের শক্তি থাকতো তাহলে বেনজির হাজার কোটি হাজার কোটি টাকার মালিক হতো না, হইতো, হতে পারতো। সুতরাং আজকে বিচার বিভাগের সংস্কার দরকার, সব জায়গায় সংস্কার দরকার। প্রথম হলো বিচার বিভাগ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু আমাদের সরকার থেকে আমরা অনেক আশা করি, প্রথমে আশা করছিলাম যে বিচার বিভাগ সংস্কার করবে, ওনার চেষ্টা করছেন গত 1.5 মাসে, কিন্তু বিচার বিভাগের ন্যূনতম কোনো সংস্কার হয়নি। চেষ্টা করতেছেন বুঝছি, কিন্তু ভেরি স্লো, অত্যন্ত ধীর গতিতে, লাভ হবে না। আজকে প্রথম বিচার বিভাগকে অগ্রাধিকার দিতে হবে, বিচার বিভাগ সংস্কার করতে হবে। যেসব বিচারকরা রাতে 10টা পর্যন্ত বসে, আরে তোমার 5টা পর্যন্ত অফিস, তোমার 10টা পর্যন্ত বসে এ হাইওয়ে সাজা দিয়ে দিল নাকি? সে কি রাজনীতি করছে না বিচার করছে? রাজনীতি করছে বিচার হিসেবে নাকি? নাকি এই যে ইলেকশনের আগে দেখেন নাই রাতে অমুক সাজা, অমুকে সাজা, অমুকে সাজা, তো বিচারকরা কই? তারা তো এখনো আছে। ও তাদের ট্রান্সফার করে দিবেন, ট্রান্সফার তো পানিশমেন্ট না, সেটা বেতন পাবে। ট্রান্সফার করে কোনো হলো নাকি? যেসব বিচারকরা সারা বাংলাদেশে ঢাকা সহ রাজনৈতিক বিচার করেছে, তাদের শুধু ট্রান্সফার করলে হবে না, তাদের অপসারণ করতে হবে, অপসারণ করতে হবে বিচারক থেকে। যেসব বিচারকরা মিথ্যা মামলায় বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে বা বিভিন্ন অনেক নেতাকে শাস্তি দিয়েছে, কি করছে তাদের বিরুদ্ধে? কিছু তো করেননি এখনো। মিথ্যা মামলায় যেটা বিচারকরা গায়ে মামলা, কাছেও নেই, পাশেও নেই, আগাও নেই, পিছেও নেই। দেখা আসছিল মানুষ হলো বরিশালে, আসছিল ঢাকায়, বা ঢাকার মানুষ বরিশাল ছিল, মামলা দিয়েছে একটা বরিশালে, সে জানো না কিছু নাকি? এই গায়ে মামলায় অ্যারেস্টিং হয়ে গেছে গিয়া, বিচারক আবার রিমান্ডও দিছে, দিছে না? হ্যাঁ, আবার সাজাও দিছে। তো সে বিচারক কেন দেখে? তার সে বিচারকরা দেখে দায়িত্ব সরে নেন, কি করছেন আপনারা? এখন পর্যন্ত সে বিচারক কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই। আমরা সংস্কারের, আমরা পরিবর্তনের বিপ্লবের কোনো অর্থ বুঝতে পারতেছি না, এখনো অর্থ বুঝতে পারছি না, জনগণ সুফল পাচ্ছে না। এই বিচার বিভাগে আমূল পরিবর্তন দরকার। সুপ্রিম কোর্ট এখনো সেই বিচারকরা রয়ে গেছে, যে বিচারকরা বিচারের নামে রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, যে বিচারের নামে রাজনীতি বিচার করছে তারা দুর্নীতিবাজ, অনেকে আছে রয়ে গেছে। আমি মনে করি সরকার যা সরকারের মানে এখানে সংস্কার যদি অত্যন্ত ধীরগতি, এটা আরো দ্রুতগতি হওয়া উচিত আমি মনে করি। ওরা অবিলম্বে এগুলো কার্যকর করা উচিত, নাহলে কিন্তু আমাদের আপনাদের এই সরকারের কিন্তু মহাবিপদ হইতে পারে বিচার বিভাগ যদি আমরা সংস্কার না করি। পাশাপাশি ভোটাধিকার, যে ভোটাধিকারের জন্য মানুষ কিন্তু আজকে এই অবস্থায় চলে আসছে, নিষ্পেষিত, ক্ষতিগ্রস্ত। নির্বাচন কমিশনে কিন্তু এখনো নিয়োগ দেওয়া হয়নি, এবং নির্বাচন কমিশনে ভোটাধিকারের ব্যাপারে কিন্তু আপনার কোনো রকম কোনো প্রক্রিয়া শুরু হয়নি। এটা একটু ধীরগতির কারণ। ধরেন আপনার শেষ পর্যন্ত মানুষ কিন্তু চলে আসবে এক কথাতেই, আমাদের নির্বাচিত প্রতিনিধি চাই। হ্যাঁ, নির্বাচিত প্রতিনিধি দেশ শাসন করবে, এই আন্দোলন চলে আসবে শেষ পর্যন্ত, এবং দাবি চলে আসবে। সুতরাং এগুলো যদি তাদের সংস্কার না করা হয়, একটা বিরূপ পরিস্থিতি সৃষ্টি হইতে পারে 5-6 মাস 1 বছর পরে। আমরা সেটা চাই না। আমরা চাই প্রফেসর ইউনূস, সারা পৃথিবীর যার নাম, সারা বাংলাদেশের এত সম্মান, স্বাধীনতার পরে পর্যন্ত এত সম্মান কোনো সরকার প্রধান পায়নি। হ্যাঁ, প্রফেসর ইউনূস যে সম্মান পেয়েছে জাতিসংঘে নাকি, হ্যাঁ, তাকে অভিনন্দন জানাই। তার নেতৃত্বে এই সমাজ সংস্কার দ্রুত গতিতে চাই হওয়া উচিত আমি মনে করি এটা। হ্যাঁ, সুতরাং এবং অনেকে আছে, অনেকে কিছু কিছু লোক আছে আপনার সব জায়গায় আছে, ঘরের মধ্যে আছে, বাইরেও আছে, ক্ষমতা বসে যাতে কিছুক্ষণ থাকে না, দু চারজন হয়তো এই আশা ভরসা সরকারের মধ্যে আছে। হ্যাঁ, এরকম মাথার মানসিকতার লোক আছে। সুতরাং প্রফেসর ইউনূস সাহেবকে আমি অনুরোধ করি, যত তার সংস্কার করেন ততই জনকল্যাণ হবে। বাংলাদেশের মানুষ এই যে দেশ যতদিন থাকবে ততদিন আপনাকে স্মরণ করবে, স্মরণ রাখবে। তা আপনি কারো কোনো কথা তোয়াক্কা করে সংস্কার কর্মসূচি এগিয়ে চলেন।